তো ফ্রেন্ডস দেখো, ফাইনালি আমার হাতে আমার ভাইয়ের বিয়ের কার্ড। কত আশা করেছিলাম এই বিয়ের জন্য, আজ হচ্ছে ফাইনালি আমি হাতে কার্ডটা পেয়েছি। বাপি এসেছিলো আমাদের বাড়িতে, তোমাদের আর দেখানো হয়নি, তো বাপি কার্ডটা দিয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই। তো এই দেখো, আমার ভাইয়ের নাম শুভঙ্কর আর ভাইয়ের বউয়ের নাম পম্পা, আর এখানে আমার শ্বশুরের নাম লেখা আছে। যাই হোক, একটা কথা বলি, এই দেখো এখানে একটা লেখা দেখতে পাচ্ছ যে বাপি লিখে রেখেছে, মানে আমার বাপি, অনিবার্য কারণবশত পরবর্তীত তারিখ শুভবিবাহ একত্রিশে বৈশাখ আর ইংরেজি চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, প্রীতিভোজ পয়লা জ্যৈষ্ঠ পনেরো পাঁচ দু হাজার চব্বিশ ইংরেজির। তো এইটা কিন্তু ডেটটা চেঞ্জ করতে হয়েছে, কারণ হচ্ছে একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, তো একটু প্রবলেমের জন্য চেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, সেই প্রসঙ্গ আর আসছি না। তো এই দেখো আমার ভাইয়ের বিয়ের কার্ড ফাইনালি আমার হাতে। তো কত বছরের অপেক্ষার অবসান হবে। তো চলো ভেতরে কার্ডটা একটু তোমাদের দেখিয়ে দিই। তো এই যে বন্ধুরা, ভেতরটা ঠিক এইরকম শুভ বিবাহ লেখা আছে, তারপর একটা সুন্দর একটা ছবি দেওয়া আছে। কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো ভেতরটা দেখিয়ে দিই। তো ভেতরটা এই যে এইরকম, এই দেখো ভেতরটা তোমরা দেখতেই পাচ্ছ যে আঠেরোই বৈশাখ লেখা আছে, চেঞ্জ হয়ে তোমাদের তো বললাম। তো চলো এইটাই হচ্ছে ভেতরে কার্ড, আর বাইরটা এরকম। আমার তো কার্ডটা খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। তো চলো নেক্সট তোমাদের কিছু শপিং তোমাদের বাকি আছে দেখানোর জন্য, তো সেগুলো দেখিয়ে দিই, আর দেরি করছি না। ফার্স্ট দেখাই আমার হচ্ছে ভাইয়ের আইবুড়ো ভাতের জামা। তো এই যে বন্ধুরা, এই কালারটা, কালারটা ঠিক আসছে না, কালারটা কিন্তু এতটা হালকা নয়, একটু ডিপ আছে। কালারটা কিন্তু খুব সুন্দর, ফোনে ঠিকটা আসছে না, ফোনে আসছে না, যাই হোক। তো চলো, ভাই তো ভীষণ রোগা, তাই এম সাইজে নিয়েছি। তো এইটা হচ্ছে ওকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য এই ড্রেসটা নিয়েছি। তো চলো নেক্সট দেখাই। আমি দেখো একটা নাইটি কিনেছি, যেহেতু নাইটি তো আমার সেখানে পরতে হবে, বাপের বাড়িতে দুটো নাইটি আছে, তবুও হচ্ছে আমি নতুন, সবই যখন নতুন কিনেছি তখন এইটা কেন বাকি যাবে। তো এই দেখো এই নাইটির কালারটা কেমন লেগেছে বলো। তো এই যে দুরকম কালার আছে, ওপরটা ব্লু আর এখানটা হচ্ছে লাল। তো চলো এই নাইটিটা কিনেছি। এবার নেক্সট আরও দেখাই। এইটা হচ্ছে আমার ছেলের পাঞ্জাবি।
তো এইটা হচ্ছে আমার ছেলের পাঞ্জাবি, কেমন লেগেছে বলো। এখন যেটা চলছে না যেই পাঞ্জাবিটা, সেটাই হচ্ছে ও কিনেছে, আর আমারও বেশ ভালো লাগে। তো আমার ফোনে তো হাফ কালার ঠিকঠাক আসে না, এই এতক্ষণ আসছে ঠিকঠাক, মোটামুটি মোটামুটি এসেছে আর কি। মাঝে মাঝে ফোনটার কী হয় জানি না, কালার ঠিকঠাক আসতে চায় না, তো এখন মোটামুটি এসেছে। যাই হোক, তো চলো নেক্সট দেখাই। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বোনের ব্লাউজ, ও আমাকে কাটাতে দিয়েছিল যে এখানে বেশ ভালোই কাটাই, ও বলে দিদি তুই কাটিয়ে নিয়ে আসবি। তো এইটা হচ্ছে ওর কাঞ্জিবরণের, আর এইরকম হাতাটা করেছি, আশা করি বুঝতে পারছো। এই হাতা হাতাটা প্রচুর চলছে, এই হাতাটা এখন প্রচুর চলছে বলে এটাই করেছি। এই যে এখানটা এরকম, আর এই যে কাঞ্জিবরণের শাড়ি এটা, এইটাও বিয়ের দিন পরবে, তো আমি এখানে কাটালাম। আর পেছনটা সিম্পল সিম্পল কাটিয়েছি বন্ধুরা, দেখো এই দেখো সিম্পল ব্লাউজটা কিন্তু খুব সুন্দর কাটিয়েছে। আর এই যে লটকন রয়েছে, লটকনটা ঠিক এরকম। তো এই যে হাতাটার তোমাদের আরও ভালো করে দেখিয়ে দিই, এই যে পরলে এরকম টাইপের হবে আর কি, বুঝতে পারছো আশা করি, যেটা এখন প্রচুর চলছে। তো এবার আমার শাড়ির ব্লাউজটা তোমাদের দেখায়। তোমাদের বলেছিলাম যে আমার হচ্ছে আকাশি কালার ব্লাউজ এর পিসটা রয়েছে, কালারটা কেন যে এরকম আসছে আমি বুঝতেই পারছি না, আমার ফোনের কালারটা কেন এত বিচ্ছিরি হচ্ছে। তো এই দেখো আমারও সেম এরকম, এই যে এরকমভাবে রয়েছে, এই যে এরকম খুঁটি হাতাটা ঠিক আসবে। এটা হচ্ছে হাকোবা ব্লাউজের আর কি। আর পাড়টা না ঠিকঠাক আমার চওড়া ছিল না, এইভাবে সরুই ছিল, সেই জন্য কালারটা ঠিকঠাক বন্ধুরা আসছে না, তবে জানি না কালারটা কেন আসছে না। তো আমিও সিম্পলভাবেই করেছি। আর এই পেছনটা এই যে এরকম, পেছনটা একটু সরুই বেশি করে দিয়েছে, আমি বলেছিলাম একটু চওড়া করতে, কিন্তু কি আর করা যাবে। যাই হোক, ব্লাউজটা একটু প্রবলেম হয়েছিল, যে হোক করে ঠিক হয়েছে। আর এই যে লটকনটা এরকমভাবে দিয়ে দিয়েছি। কেমন লেগেছে ব্লাউজটা অবশ্যই জানিও আমার আর বোনের। তো চলো আমাদের যা যা শপিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর কিছু নেই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি আপাতত। তো আবার আসছে এবার নেক্সট ভিডিওতে বাপের বাড়ি যাব, সেই ব্লগ আসবে, বিয়েবাড়ির অনেক ব্লগ আসবে, তো সব কিন্তু বিশাল সুন্দর সুন্দর ব্লগ আসবে, তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলে চোখ রাখো। তো কার্ডটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো আজকের মতো কিন্তু এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। টাটা।